বন্ধুরা, জীবনটা এক অদ্ভুত সফর। আমরা জন্মাই, শিখি, ভালোবাসি, কাঁদি, হাসি, সংগ্রাম করি, শেষে একদিন পৌঁছে যাই বার্ধক্যে। বার্ধক্য মানেই কেবল দুর্বলতা নয়, বরং এক প্রকার আয়না, যেখানে স্পষ্টভাবে প্রতিফলিত হয় আমাদের অতীতের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত। আপনি যদি তরুণ বয়সে ভুল করেন, অবহেলা করেন, অহংকারে ডুবে থাকেন, তাহলে বার্ধক্য আপনাকে শাস্তি দেবে। আর যদি আগেভাগেই বুদ্ধিমত্তা, ত্যাগ, ধৈর্য আর কিছু কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারেন, তবে বার্ধক্য আপনাকে আশীর্বাদ দেবে। কিন্তু আজ আমি যা বলবো তা সাধারণ উপদেশ নয়, বরং আমি বলবো এমন ৫টি কাজের কথা যা অনেকের চোখে নোংরা মনে হতে পারে। কেউ কেউ বলবে এগুলো স্বার্থপরতা, অথচ সত্যিটা হলো এই ৫টি কাজ না করলে বুড়ো বয়সে আপনি দুঃখ, একাকিত্ব আর হতাশার মধ্যে হারিয়ে যাবেন, আর করলে আপনার বার্ধক্য হবে শান্তিময়, সম্মানজনক আর সুখী। চলুন তবে গল্পের মতো করে শোনা যাক বুড়ো বয়সে সুখ পেতে চাইলে এই ৫টি নোংরা কাজ। প্রথম কাজ, সন্তানদের জন্য অন্ধভাবে সবকিছু ত্যাগ করবেন না। গল্পটা শুরু করি এক বৃদ্ধা মায়ের দিয়ে। নাম ধরা যাক জুহুরা খাতুন। সারা জীবন তিনি ভেবেছিলেন তার সন্তানরাই তার সব। নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের সামান্য সঞ্চয় সব কিছু বিলিয়ে দিয়েছেন সন্তানদের ভবিষ্যতের জন্য। ভেবেছিলেন হয়তো বার্ধক্যে তারা তার পাশে দাঁড়াবে। কিন্তু হায়, সন্তানরা বড় হল, বিদেশ গেল, পরিবার গড়ল, নিজের ব্যস্ততায় হারিয়ে গেল। আর জহুরা খাতুন একা, পরিত্যক্ত, অসুস্থ শরীর নিয়ে বারান্দায় বসে দিন কাটালেন। বন্ধুরা, কঠিন সত্য হলো আপনি যদি নিজের সব কিছু বিলিয়ে দেন, তাহলে শেষ বয়সে আপনার হাতে কিছুই থাকবে না। তাই নিজের জন্য কিছু রাখুন, টাকা হোক, সম্পদ হোক, কিংবা অন্তত নিজের কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হোক। মানুষ বলবে মা বাবা সন্তানকে দিয়ে গেলে তবেই তো শান্তি, কিন্তু অভিজ্ঞতা বলে অতিরিক্ত ত্যাগ মানে নিজের বার্ধক্যকে অভিশপ্ত করা। দ্বিতীয় কাজ, সম্পর্ক ছেঁটে ফেলার সাহস রাখুন। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, আত্মীয় তো রক্তের সম্পর্ক, তাদের সাথেই থাকতে হবে। কিন্তু সত্যিটা হলো সব আত্মীয় ভালো হয় না। কেউ শুধু ব্যবহার করে, কেউ আসে শুধুই সুবিধা নিতে, আবার কেউ আপনার সুখে কাঁটা গেঁথে আনন্দ পায়। এক বৃদ্ধ চাচার গল্প বলি। সারা জীবন তিনি আত্মীয়দের খুশি রাখতে চেষ্টা করেছেন। বিয়ে, বউ ভাত, জমি বাড়ির ভাগ, এমনকি ঋণ পর্যন্ত দিয়ে গেছেন। কিন্তু যখন তিনি একা হয়ে গেলেন, তখন সেই আত্মীয়দের একজনও পাশে দাঁড়াল না। উল্টো তারা তার সম্পত্তির জন্য লড়াই শুরু করল।
তাই মনে রাখবেন, যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয়, অপমানিত করে, আপনার শান্তি কাড়ে, সে সম্পর্ককে শেষ বয়সে টেনে নিয়ে চলবেন না। মানুষ বলবে, আত্মীয়কে ছেঁটে ফেলা নোংরা কাজ, কিন্তু সত্যি বলতে এটাই আপনাকে শেষ বয়সে শান্তি দেবে। তৃতীয় কাজ, নিজের শরীরকে আগে রাখুন। একজন বৃদ্ধা দাদির গল্প শোনাই। সারা জীবন তিনি পরিবার, স্বামী, সন্তান, নাতি নাতনিদের জন্য রান্না করেছেন, খাটুনির কাজ করেছেন, নিজের শরীরের যত্ন নেওয়ার সময় পাননি। ভেবেছিলেন, আমি তো মা, আমার কষ্টটাই স্বাভাবিক। কিন্তু বার্ধক্যে এসে যখন হাঁটু ব্যথা, ডায়াবেটিস আর চোখের সমস্যায় ভুগলেন, তখন বুঝলেন নিজের শরীরকে অবহেলা করা আসলেই নোংরা ভুল। বন্ধুরা, বুড়ো বয়সে সুখ চাইলে নিজের শরীরের যত্ন নিন, নিয়মিত হাঁটুন, স্বাস্থ্যকর খাবার খান, ডাক্তার দেখান। অনেকে বলবে, এত খরচ নিজের জন্য কেন? মনে রাখবেন, অন্যরা হয়তো আপনার কষ্টের বোঝা বহন করবে না। তাই নিজের শরীরের যত্ন নেওয়াটা নোংরা স্বার্থপরতা নয়, বরং নিজের দায়িত্ব। চতুর্থ কাজ, অযাচিত দায়িত্ব থেকে নিজেকে মুক্ত হন। আমাদের দেশে অনেক বাবা মা, এমনকি দাদা দাদিরাও শেষ বয়সেও অন্যের দায়িত্ব কাঁধে তুলে নেন। কারোর ছেলে কাজ করছে না, কারোর মেয়ে তালাকপ্রাপ্ত হয়ে ফিরে এসেছে, কারোর নাতি পড়াশোনা করছে না, সব দায় এসে পড়ে বৃদ্ধ মা বাবার উপর। একজন বৃদ্ধ বাবার কথা বলি, মোবারক আলী। তিনি পেনশনের টাকা দিয়ে ছেলে মেয়ের সংসার চালাতেন, নিজের ওষুধ কেনার টাকাও থাকত না। শেষে একদিন চুপচাপ কান্না করে বলেছিলেন, আমি আসলে কখনো বুড়ো হতে পারলাম না। বন্ধুরা, আপনি যদি বুড়ো বয়সে সুখ চান, তবে অযাচিত দায়িত্ব থেকে মুক্ত হন। অন্যরা হয়তো বলবে, এটা তো দায়িত্বহীনতা, নোংরামি। কিন্তু বিশ্বাস করুন, শেষ বয়সে শান্তি মানে হচ্ছে নিজেকে মুক্ত রাখা। পঞ্চম কাজ, মৃত্যুর জন্য প্রস্তুতি থাকুন। হ্যাঁ, এটি শোনায় অদ্ভুত, আবার অনেকের কাছে নোংরাও লাগতে পারে, কিন্তু সত্য হলো, যে মানুষ মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, তার বার্ধক্য সবচেয়ে শান্তিপূর্ণ হয়। প্রস্তুতি মানে শুধু জানাজা বা কবরের কথা ভাবা নয়, বরং মানসিকভাবে তৈরি হওয়া, নিজের ভুলগুলোর ক্ষমা চাওয়া, অন্যকে ক্ষমা করে দেওয়া, ঋণ শোধ করা আর সন্তানদের জন্য পরিষ্কার লিখিত ব্যবস্থা করে যাওয়া। একজন বৃদ্ধ শিক্ষক একবার বলেছিলেন, আমি জানি আমার শেষ দিন কবে আসবে না, কিন্তু আমি চাই চলে যাওয়ার পর যেন কেউ আমার নামে ঝগড়া না করে। তাই তিনি আগে থেকেই উইল লিখে গিয়েছিলেন, ক্ষমা চেয়ে গিয়েছিলেন, দান করে গিয়েছিলেন। বন্ধুরা, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়াটা সমাজের চোখে হয়তো ভয়ঙ্কর বা নোংরা কাজ, কিন্তু বিশ্বাস করুন, যে প্রস্তুত থাকে তার শেষ বয়স হাসি মুখেই কাটে। বন্ধুরা, জীবনটা যেমন অমূল্য, তেমনই বার্ধক্যও অমূল্য। বুড়ো বয়সে সুখী হবার জন্য সবার মন জয় করা জরুরি নয়, বরং নিজের মনকে শান্ত করা জরুরি। তাই ১, অন্ধভাবে সবকিছু ত্যাগ করবেন না। ২, খারাপ সম্পর্ক ছেঁটে ফেলুন। ৩, নিজের শরীরকে আগে রাখুন। ৪, অযাচিত দায়িত্ব এড়িয়ে চলুন। ৫, মৃত্যুর জন্য প্রস্তুতি থাকুন। মানুষ হয়তো বলবে এগুলো নোংরা কাজ, কিন্তু আসল সত্য হলো এগুলোই আপনাকে শেষ বয়সে সুখ দেবে।